পঞ্চমীর পর অষ্টমী ফের বন্ধ হয়ে গেল দেশপ্রিয় পার্কের পুজো। ফের বিতর্কে দেশপ্রিয় পার্কের পুজো। মণ্ডপের আলো বন্ধ ছিল বেশ কিছুক্ষণ। দর্শনার্থীদের জন্য বন্ধ হয়ে গিয়েছিল দেশপ্রিয় পার্কের পুজো।
দশ বছর পর দেশপ্রিয় পার্কের দুর্গাপুজোতে ফিরে এসেছে নতুন চমক। দু হাজার পনেরো সেই বড় দুর্গা স্মৃতিকেই উস্কে দিয়ে এবার অষ্টআশিতম বছরে এসেছে বৃহৎ নৌকা আকৃতির মণ্ডপ। প্রায় একশো পঁচাত্তর ফুট প্রস্থ এবং সাততলা বাড়ির সমান উচ্চতায় সাজানো এই প্যান্ডেলে থাইল্যান্ডের বজ্রা ধাঁচের নকশা এবং আলোক ও সাউন্ড এফেক্টে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন নৌকাটি জলের ওপর ভেসে চলেছে। গতবারের ভিড় ও নিরাপত্তার চ্যালেঞ্জ মনে রেখে এবার প্রায় সাতশো পুলিশকর্মী মোতায়েন থাকবে। প্যান্ডেলের ভেতরেও অতিরিক্ত পুলিশ আধিকারিকরা থাকবেন বলে জানিয়েছিলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
পুলিশ বিভিন্ন পূজা অর্গানাইজারদের সঙ্গে লাস্ট ছ মাস ধরে কোঅর্ডিনেট করছে। আমাদের প্রস্তুতি প্রায় শেষের দিকে। মেনলি যেটা আমরা দেখি, crowd circulation, traffic management, safety features, fire fighting কী ব্যবস্থা আছে, মহিলাদের বাচ্চাদের নিরাপত্তার কী কী ব্যবস্থা আছে, এন্ট্রি এক্সিট কী রকম আছে, অ্যান্ড কোনো এমার্জেন্সি সিচুয়েশনে কী কী মানে এমার্জেন্সি এক্সিট এইগুলো কি আছে, ইলেকট্রিক্যাল ব্যবস্থা কী রাখলি। দেশপ্রিয় পার্কে আগে যে আপনারা দশ বছরের আগে যেটা ঘটনা বলছেন সেরকম আমরা আশা করছি এরকম কোনো সিচুয়েশন হবে না, অ্যান্ড সব কিছু কনসিডার করেই আমাদের পুলিশের ব্যবস্থা আছে।
কিন্তু এবারেও বারবার বন্ধ করতে হচ্ছে মণ্ডপ। পঞ্চমীতেও একবার দর্শনার্থীদের জন্য বন্ধ হয়েছিল পুজো মণ্ডপ। ফের মহাষ্টমীর সন্ধ্যেয় যখন কলকাতার রাজপথে কার্যত ছিল জনজোয়ার, ঠিক সেই সময়ই নিভিয়ে দেওয়া হয় দেশপ্রিয় পার্কের মণ্ডপের আলো। সূত্রের খবর, পুলিশ ক্লাবের সংঘাতের জেরেই এই সিদ্ধান্ত।
কেন বারবার এই রকম ঘটনা ঘটছে? দেশপ্রিয় পার্কের পুজো কেন বারবার বন্ধ করতে হচ্ছে? পুলিশ সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি যে যে পরিমাণে ক্রাউড এই পুজোয় আসছে তা পুলিশের পক্ষে সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। তার জন্যই কিন্তু পুলিশের তরফে বারবার এই ধরনের ঘটনা পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে এবং এই পুজোকে বন্ধ করতে হচ্ছে। ক্যামেরা পার্সন বরুণ ভান্ডারীকে দেখাতে বলবো, মাঠের মধ্যে একটি পার্ক, তার মধ্যে যে মাঠ, মাঠের মধ্যে পুজো করা হচ্ছে, সেই পুজো মণ্ডপের বাইরে যে সার্কুলেশন প্ল্যান দেওয়া হয়েছিল পুলিশের তরফে ক্লাব কর্তৃপক্ষকে, সেই সার্কুলেশন প্ল্যানের সেরকমই কিন্তু তৈরি করেছে ক্লাব কর্তৃপক্ষ। অর্থাৎ পার্কের এন্ট্রেন্স গেট থেকে যদি আমরা সোজাসুজি একদম মণ্ডপে আসতে চাই তাতে সময় লাগবে দু থেকে তিন মিনিট, কিন্তু পুলিশের দেওয়া যে সার্কুলেশন প্ল্যান যেভাবে সাধারণ দর্শনার্থীরা আসবেন এই মণ্ডপে, সেটা কিন্তু প্রায় বলা যেতে পারে অনেকটাই ঘুরিয়ে মাঠের মধ্যে দিয়ে আনা হচ্ছে। ক্লাব কর্তৃপক্ষ বলছে যে সার্কুলেশন প্ল্যান দেওয়া হয়েছে পুলিশের তরফে তাদেরকে, সেই অনুযায়ী কিন্তু সার্কুলেশন প্ল্যানের অনুযায়ী তারা দর্শনার্থীদের প্রবেশ করাচ্ছেন।
যারা বন্ধ করছেন তারা নিশ্চয়ই কোনো কারণবশত বন্ধ করছেন, সে কারণ আমাদের বলা হয়নি। তারা নিজের মতো করেই সেটা বন্ধ করে দিচ্ছেন, কি কারণ জানি না। আর প্রত্যেকবার কেন এটা আমাদের সঙ্গেই হয় সেটাও আমার অজানা। ওদের কাছে যেরকম ইনস্ট্রাকশন থাকে, এখন ওসি বা ডিসির কাছে, ডিসির ইচ্ছেতে তো বন্ধ হয় না, হয়তো তারা নিশ্চয়ই কমিশনার বলেছেন বা অন্য কেউ বলেছেন, সেরকম উচ্চ পর্যায়ের কোনো অফিসাররা বলেছেন, এই জন্যই তাদের ইনস্ট্রাকশানই হয়েছে। তাই সেখান পর্যন্ত পৌঁছ আমার নেই, আর সে বলেও কোনো লাভ নেই। লিপুজোরা দেখে যাওয়ার পরে উনি স্যাটিসফাইড হলেন, তারপরে লোকেরা কেন বন্ধ করলেন সেটা আমার অজানা। তাহলে নয় সিপি সাহেব বলতে পারবেন, আর নাহলে যিনি বন্ধ করেছেন তিনি দায়িত্ব নিয়ে বলতে পারবেন কেন বন্ধ করেছেন।
যদিও বেশ কিছুক্ষণ বন্ধ রাখার পর ফের দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় মণ্ডপ। কলকাতা থেকে ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, কেটিভি বাংলা।